আগামী এক সপ্তাহ জুড়ে এই ৭টি আমল সব সময় করুন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা একেবারে ঋণে জর্জরিত, ঋণের কারণে সমাজে হাঁটাচলা করাই দায় হয়ে গেছে। এমন সব ব্যক্তিগুলো যেন এই আমলটি করে এবং যারা টাকা পয়সার কারণে অনেক সমস্যায় আছেন, টাকা পয়সা অনেক বেশি প্রয়োজন, এমন সকল ব্যক্তিরা যেন এই ৭টি আমল করে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার সব পেরেশানি আল্লাহ দূর করে দেবেন এবং গায়েবীভাবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রিজিক দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি টাকা পয়সার মালিক হতে চায় সে আজকের ভিডিও থেকে এই ৭টি আমল অবশ্যই শিখবে এবং পরবর্তীতে ইনশাআল্লাহ সব সময় করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো চলুন আর কোনো কথা বাড়াইব না, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করলে আল্লাহ রব্বুল আলামিন রিজিকে বরকত দান করেন। সুবহানাল্লাহ, জীবনেও তোমার টাকা পয়সার অভাব হবে না। প্রিয় দর্শক, আপনি কি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করেন? পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল আর রহমানের পরের সূরাই হলো সূরাতুল ওয়াকিয়া। এই সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করুন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আপনার টাকা পয়সায় অনেক বরকত দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী হাঁটছেন। এক সাহাবী আরেক সাহাবীকে বলছেন, তুমি তোমার সন্তান সন্ততিদের জন্য কি কোনো টাকা পয়সা রেখে গিয়েছ? তুমি যদি এই মুহূর্তে মারা যাও তারা কিভাবে বাঁচবে, কিভাবে চলাফেরা করবে? ওই সাহাবী বলছেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি সূরাতুল ওয়াকিয়া মাগরিব নামাজের পর পাঠ করে তাকে রব্বুল আলামিন অনবরত রিজিক দান করতে থাকেন, জীবনেও তার টাকা পয়সার কোনো অভাব হবে না। সুবহানাল্লাহ। ওই সাহাবী বলেন, আমি আমার সন্তান সন্ততিদের জন্য দুনিয়াতে কোনো টাকা পয়সা রাইখা যাইতে পারি নাই, তবে তাদেরকে আমি এই সূরাটা শিখিয়ে দিয়েছি। আমি তাদেরকে বলেছি, ও আমার সন্তান সন্ততিরা, যতদিন পর্যন্ত তোমরা সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে ততদিন পর্যন্ত তোমাদেরকে দারিদ্রতা কখনোই গ্রাস করবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, কি বুঝলেন? সূরাতুল ওয়াকিয়া পাঠ করার মাধ্যমে আপনি কোটিপতি হতে পারবেন ইনশাআল্লাহ। আরে পইরা দেখুন না, আমি নিজে ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। পইরা দেখুন, আপনার নবী আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি মুখের বাণী তো মিথ্যা হতে পারে না। প্রিয় দর্শক, প্রতিটা হুজুর জিজ্ঞেস করবেন যে হুজুর, কোনো আমল রয়েছে নাকি যে আমল করলে দারিদ্রতা থেকে বেঁচে থাকা যায়? ওই হুজুররা আপনাকে বলে দিবে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করো, আল্লাহ তোমার সব দারিদ্রতা মোচন করে দেবেন। আল্লাহু আকবার। তাই যারা ঋণ থেকে বাঁচতে চান তারা বেশি বেশি সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করুন। আপনি কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ আপনাকে কীভাবে যে উদ্ধার করবে এই ঋণ থেকে, ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো সূরাতুল ইখলাসের একটি দামি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আইসা বলল, ও নবী, আমার ঘর থেকে দারিদ্রতা দূর হচ্ছে না, আমি যতই আয় রোজগার করি কোনো বরকত পাচ্ছি না। আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমল করলে আমি দারিদ্রতা থেকে ধনী হতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তুমি যখন ঘরে প্রবেশ করবে, যখনই মনে পড়বে ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও আর সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও, দেখবে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। ওই সাহাবী, ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত এই আমলটি করল। কিছুদিন পর দেখা গেল যে, অর্থাৎ কয়েক মাস পর দেখা গেল যে তার আর কোনো দারিদ্রতা অবশিষ্ট রইল না, সে ধনী হয়ে গেল। কিছুদিন পর সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা বলল, ও নবী, এই আমলের বরকতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ধনী বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি চান ধনী হতে অথবা যদি চান টাকা পয়সার মালিক হতে, তাহলে এই সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করবেন ও সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে কোটি টাকার মালিক বানিয়ে দিলেও দিতে পারেন ইনশাআল্লাহ। এটা কিন্তু প্রসিদ্ধ একটি আমল, বানানো কোনো আমলের কথা বলবো না প্রিয় দর্শক আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে আমলের কথা আপনাদেরকে বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পাঠ করা। আচ্ছা, আপনি কি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পাঠ করেন? যেমন আস্তাগফিরুল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ইস্তিগফারগুলো কি আপনি বেশি বেশি পরিমাণে পাঠ করেন? যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে থাকেন তাহলে ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাআলা সব বিপদ আপদ থেকে মুক্তি করবেন এবং অনবরত গায়েবীভাবে রিজিক দিয়ে সাহায্য করবেন। রিজিক কি শুধু খাওয়া দাওয়া এটাই রিজিক? না, টাকা পয়সা এটাও রিজিক, এবং সুন্দরভাবে দুনিয়াতে বাঁচা এটাও একটা রিজিক। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফারের অনেকগুলো পুরস্কারের কথা বলেছেন। তার মধ্যে একটি পুরস্কার হলো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তিগফার পাঠ করে তার সব পেরেশানি আল্লাহ দূর করে দেন এবং তার ঋণ আল্লাহ তাআলা পরিশোধের ব্যবস্থা করে দিবেন এবং তার টাকা পয়সা আল্লাহ তাআলা বরকত দান করবেন। এবং নবীজি আরও বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তিগফার পাঠ করে তার ফসলাদিতে আল্লাহ তাআলা বরকত দান করবেন। দেখেন, আপনি ফসলাদি করেছেন, খেতে খামারি করেছেন, এখন আপনার আশা ভরসা রইল যে আল্লাহ ইনশাআল্লাহ আমি এই ফসলাদি বিক্রি করিয়া অনেক টাকা উপার্জন করব, ইনশাআল্লাহ এবছর আমার অনেক কিছু আয় হবে। কিন্তু দেখা গেল যে কিছুদিন পর দেখা গেল সেই ফসলাদিতে পোকায় ধরে গেল, তারপর আপনি যেই আয় করার ইচ্ছা করেছিলেন সেটা আর হলো না, বরঞ্চ আপনার লস হয়ে গেল। কিন্তু প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি বেশি বেশি পরিমাণ ইস্তিগফার পাঠ করতে পারো তাহলে তোমার ফসলাদিতে আল্লাহ তাআলা প্রাচুর্য দান করবেন, বরকত দান করবেন, তুমি সেই বরকতগুলো গুণেও শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা সব সময় সুযোগ পেলেই পড়ব আস্তাগফিরুল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে ছোট্ট ইস্তিগফার। অথবা পাঠ করতে পারি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আপনার সব ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এবং নবীজি আরও বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে তাকে রব্বুল আলামিন নেককার সন্তান সন্ততি দিয়ে সাহায্য করেন। হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মধ্যে দুইটি জিনিস ছিল, একটি জিনিস চিরদিনের জন্য হারিয়ে গেছে, সেটা হলো আমাদের মধ্য থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি, তিনি আর আমাদের মাঝে আসবেন না। আরেকটা জিনিস আমাদের মধ্যে রয়ে গেছে, সেটা হলো ইস্তিগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা এই ইস্তিগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংসের সম্মুখীন হব না। যখনই আমরা ইস্তিগফারের আমল করা ছেড়ে দেব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কতটা কঠিন কথা? তো আমরা বেশি বেশি পরিমাণ ইস্তিগফারের আমল করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিক ইনশাআল্লাহ অটোমেটিকলি বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তারপরে অর্থাৎ চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো তা হলো ফজরের সালাত আদায় করা। আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইজন ফেরেশতা প্রতি মানুষের ঘরের দুয়ারে দুয়ারে যায় এবং রিজিক নিয়ে যায়। যারা ঘুমিয়ে থাকে ফজরের সালাত আদায় করে না, তাদেরকে এই কিছু রিজিক দান করে আর বাকি ভালো রিজিকগুলো আল্লাহ তাআলা উঠিয়ে নেয়। আর যারা ফজরের সালাত জামায়াতের সাথে অথবা মহিলারা ঘরে আদায় করে তাদেরকে রব্বুল আলামিন ভালো উত্তম রিজিক দান করেন। দেখেন, ভালো রিজিক আর একটা রিজিক, এর মধ্যে একটা তফাৎ আপনাদেরকে বোঝাই।
যেমন ইমাম সাহেবের বেতন হচ্ছে ৫,০০০ টাকা, অথবা একটু শহরের সাইডে থাকলে এই ৭,০০০ অথবা ১০,০০০ টাকা এরকম হয়। কিন্তু দিন শেষে আপনি দেখবেন একজন ইমাম সাহেব একটা পাঞ্জাবি পরে, সেই পাঞ্জাবির মজুরি হচ্ছে ৫০০ টাকা, কাপড়ের দাম হচ্ছে ২,০০০ টাকা। আর আপনি চারপাশে একজন মানুষ দেখবেন যে ব্যক্তি সরকারি চাকরি করে, ডানে বায়ে হাতিয়ে নেয়, ধরেন আরও ৪০,০০০ টাকা বেতন, ৪০,০০০ টাকা। এই ৮০,০০০ টাকা দিয়েও সে সংসার চালাইতে পারে না। দিন শেষে সে ঋণী অবস্থায় থাকে। সে একটা বিল্ডিং করে, ওই বিল্ডিংয়ের দরজায় গেইটে লেখা থাকে, এই বাড়িওয়ালা অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। এর চেয়ে কপাল পড়ার কিছু হতে পারে না। অথচ একজন ইমাম সাহেব ৫,০০০ ৭,০০০ টাকা বেতন পাইয়া সুন্দর মতো এই দুনিয়াতে চলাফেরা করে, কারো কাছে মাথা নত করতে হয় না, কারো কাছে হাত পাততে হয় না। এর কারণ কি জানেন? রিজিকের ভালো রিজিক আর মন্দ রিজিক। ওই ব্যক্তিও রিজিক, সেটা হচ্ছে মন্দ, আর ইমাম সাহেবেরটাও রিজিক, টাকা পয়সা, এটা হচ্ছে ভালো। হালালের মধ্যে বরকত, হারামের মধ্যে কোনো বরকত নেই। তো কি বলতে চেয়েছিলাম, যে ব্যক্তি ফজরের সালাত নিয়মিত আদায় করবে তার রিজিকে আল্লাহ তাআলা অটোমেটিকলি বাড়িয়ে দেবেন, জিন্দেগিতেও তার টাকা পয়সার কোনো অভাব হবে না। এই দুনিয়াতে আপনি যত নেককার মানুষ দেখবেন তারা কখনো কারো কাছে হাত পাতে না, বরঞ্চ যারা ফজরের সালাত আদায় না করিয়া ঘুমিয়ে থাকে, ঘুমের বিছানায় থাকে, তারাই দেখবেন দিন শেষে অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ, অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ, এই বাড়িওয়ালা অমুক ব্যাংকের কাছ থেকে সুদ গ্রহণ করেছেন, এরকম কিছু লেখা থাকে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? এছাড়াও ফজরের সালাত এর বেশ কিছু উপকারিতা রয়েছে, একটু বলে দেই। যেমন সারাটা দিন আপনার নেকের মাধ্যমেই যাবে ইনশাল্লাহ, এতটুকু আশা করা যায়। দ্বিতীয়ত, আপনার চেহারার মধ্যে, আপনার শরীরের মধ্যে একটা নূর বৃদ্ধি পেতে থাকবে, সেটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। যখন দেখবেন ফজরের সালাতটা আদায় করে রাস্তায় বের হবেন, আপনি নিজেই অনুভূতি করতে পারবেন যে হ্যাঁ, আমার শরীরটা ভালো লাগছে, আমাকে সুন্দর দেখা যাইতেছে। তৃতীয়ত, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসতে শুরু করবেন, আর যাকে আল্লাহ ভালোবাসতে শুরু করে তাকে দুনিয়ার সব মাখলুকাত ভালোবাসতে শুরু করে। সুবহানাল্লাহ। তাই আমরাও এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো আপনি বেশি বেশি পাঠ করবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা। দেখুন, আমি একদিন একজন খাঁটি আল্লাহ ওলির কাছে, আল্লাহ তাআলার ওলির কাছে গিয়েছিলাম। তখন তিনি আমাকে বললেন, আমার নাম ধরে বললেন যে তুমি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা এই এই দোয়াটি তুমি বেশি বেশি পরিমাণে পাঠ করিও, দেখবে দুনিয়াতে তোমাকে কেউ ঠেকাইতে পারবে না, তোমাকে আল্লাহ তাআলা শুধু উপরে উঠাইতেই থাকবে। প্রিয় দর্শক, আপনি কি এমনটা চান যে দুনিয়াতে আপনি অনেক প্রাচুর্যময়ী হবেন, দুনিয়ার কল্যাণ চান এবং টাকা পয়সা চান? যদি চেয়ে থাকেন বেশি বেশি এটা পাঠ করুন, ইয়া হাইয়ু ইয়া কয়্যুম লা ইলাহা ইল্লা আনতা। ইনশাআল্লাহ আপনার রিজিক আল্লাহ তাআলা শুধু বাড়াইতেই থাকবে। যখন আপনার রিজিক আল্লাহ তাআলা বাড়াইতেই থাকবে, তখন আপনি অনেক প্রাচুর্যময়ী, অনেক ধন সম্পদের মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কইরা দেখেন না কতটা ফল পান আপনি। তারপরের যে আমলের কথা বলবো তা হলো এই নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দাবান্দিরা, তোমরা আমার নবীর প্রতি বেশি বেশি রহমতের দোয়া করো, কারণ আমি আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। দেখেন, সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত যে এইখানে রব্বুল আলামিন রহমতের দোয়া বলতে এই দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন। দেখেন, যেই আল্লাহর একজন সৃষ্টি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সেই নবীর শানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাথে লইয়া দরুদ পাঠ করেন আর আমাদেরকে পাঠ করতে বলেছেন, অথচ আমরা আল্লাহ তাআলার বান্দা অথবা বান্দি হইয়া সেই হুকুমটা মানি না। ইবলিস একটি অন্যায় করার কারণে তাকে আল্লাহ ইবলিস বানিয়ে দিয়েছেন, ফেরেশতাদের সর্দার থেকে তাকে আল্লাহ অভিশপ্ত ইবলিস বানিয়েছেন। আর আমরা দৈনন্দিন জীবনে আল্লাহ তাআলার কত শত শত কোটি কোটি হুকুম অমান্য করি, তারপরেও আল্লাহ আমাকে আপনাকে ভালো রেখেছেন। এটা কার বরকতে জানেন? আপনি আমি যে আখিরি নবীর উম্মত, এই বরকতে। অথচ যার উসিলায় আমরা সিন্নি খাইলাম সেই ব্যক্তিকে আমরা চিনলাম না। তো তার শানে আমরা দরুদ পাঠ করব ইনশাআল্লাহ, আল্লাহ আমাদের রিজিক অটোমেটিকলি বাড়িয়ে দেবেন। তো কোন সেই দরুদ পাঠ করবেন? যেমন পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ পাঠ করতে পারেন। নবীজি বলেন, একবার পাঠ করলা উম্মত, সাথে সাথে তোমার 10টা গুনাহ ক্ষমা হয়ে যাবে, তোমাকে আল্লাহ 10টি রহমত দান করবে, আল্লাহ তাআলার আদালতে তোমার মর্যাদা বাইরা যাইবে 10 ধাপ। সুবহানাল্লাহ। তো বুঝতে পেরেছেন কতটা দামি একটি আমল। তো আমরা কি পাঠ করব? আমরা পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনি আপনার পছন্দের দরুদটিও পাঠ করতে পারেন। আপনি পাঠ করতে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটাও পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। আপনার রিজিকে আল্লাহ তাআলা বরকত দেবেন ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো তা হলো বেশি বেশি দান সদকা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সদকায় মানুষের বিপদ আপদ দূর হয়, বালা মুসিবত দূর হয়। আর এছাড়াও আপনি যদি দান করেন আপনার সম্পদ কমবে না, বরঞ্চ বেড়ে যাবে। যারা জাকাত দেয়, জাকাত হচ্ছে গরিবের হক। যারা জাকাত দেয় তাদের সম্পদ কিন্তু কমে না, দিন দিন আরও সম্পদ বাড়তেই থাকে। আপনি দেখেন না সমাজের ধনাঢ্য ব্যক্তিরা জাকাত দেয়, তারা কি জাকাত দিয়ে গরিব হয়ে গেছে? তারা কিন্তু গরিব হয় নাই। দেখেন আরও হাজার কোটি টাকার মালিক হয়েছে। কারণ কি? কারণ জাকাতের মধ্যে বরকত নিহিত রেখেছেন। আপনি কার জন্য এই সম্পদ দুনিয়াতে রাইখা যাইবেন? এই দুনিয়ার সম্পদ কিন্তু মালিকানা চেঞ্জ হয়ে যাবে। আপনার সম্পদ আপনার ছেলে মেয়ে পাবে, আপনার ছেলে মেয়ের কাছ থেকে আবার আপনার নাতি নাতনিরা পাবে। এইভাবে কিন্তু মালিকানা চেঞ্জ হয় এই দুনিয়ার সম্পদ। বুঝতে পেরেছেন প্রিয় দর্শক? তো কার জন্য দুনিয়াতে সম্পদ রাইখা যাইবেন? এই সম্পদ যদি কবর নিতে পারতেন তাহলে আনা হয়তো। কবর গিয়ে ফেরেশতারা জিজ্ঞেস করবে কি নিয়ে আইসো? বলবেন কিছুই আনতে পারি নাই। কেন? দুনিয়াতে তো আমি অনেক টাকা পয়সার মালিক ছিলাম, কিন্তু আমি তেমন আমল করতে পারি নাই, যার কারণে আজকে কিছু আনতে পারি নাই। তখন কি অবস্থা হবে? শূন্য হাতে আসলেন, আবার শূন্য হাতেই যাইতে হবে। এটাই হলো দুনিয়ার নিয়ম রীতি। তো আমরা ইনশাল্লাহ জাকাত দেওয়ার চেষ্টা করব, সম্পদের উপর পরিপূর্ণভাবে জাকাত আদায়ের চেষ্টা করব। আর একটা বিষয় হলো দান সদকা করার চেষ্টা করব। আপনার বাসায় একজন ভিক্ষুক গিয়েছে, তাকে দূর দূর বলে তাড়িয়ে দিয়েন না। যদি আপনার কাছে কিছু নাও থাকে, নবীজি বলেন তার সাথে মিষ্টি ব্যবহার করো, তাকে সুন্দরভাবে কথা বলিয়া বলে দাও, যাতে তার মনটা খুশি হয়ে যায়। তুমি যদি এটা করতে পারো তাহলে আল্লাহ তাআলাও খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি থাকে তাইলে মানা করার কোনো সুযোগ নেই, দেন না, আল্লাহর হস্তে দেন, আল্লাহর জন্য দান করেন, আল্লাহ আপনার সম্পদ বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। দুনিয়াতে যারা কৃপণতা করে তারা কখনোই বড় লোক হতে পারে না। প্রিয় দর্শক, আপনি হয়তোবা দেখবেন যে না, তারা এটা করেছে সেটা করেছে, কিন্তু ওই যে বললাম, যাইয়া দেখেন না দিন শেষে অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ, অমুক ব্যাংক থেকে 80 লাখ টাকা ঋণ এনেছে, এখন সে দিতেও পারে না, ওই ব্যাংক তালা মেরে দিয়েছে। এই অবস্থা। প্রিয় দর্শক, সর্বশেষ নাম্বার আমল, সর্বশেষ নাম্বার যে আমল তা হলো এতিমকে যদি কাছে পান তাকে একটু আদর যত্ন কইরেন, অথবা তাকে একটু কিছু খাওয়াইয়েন, মেহমানদারি কইরেন। এতে আপনার রিজিকে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দিবেন। আপনি গরিব আছেন, গরিব থাকাকালীন অবস্থায় অল্প কিছু খাওয়ান না, অল্প কিছু খাওয়ান, দেখবেন আল্লাহ আপনাকে বেশি দিবে। কারণ এতিমের অনেক দাম। নবীজি এতিমকে কাছে পাইলে অনেক আদর করতেন। নবীজি একদিন এক এতিমকে কাছে পাইয়া নবীজি মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন এবং সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরামরা শোনো, তোমরা যদি কোনো এতিমকে কাছে পাও এইভাবে মাথায় হাত বুলাইয়া একটু আদর করিও, তার হাতের নিচে যতগুলো চুল রয়েছে সেই চুল সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। এতিমের অনেক দাম, আর আজকে আমাদের সমাজে এতিমের সম্পদ আত্মসাৎ করে, অথচ